আমার ভাইরে, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মাস দিয়েছেন। এ দুনিয়ার মানুষ, রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বেঁধে রেখেছেন। শয়তানকে বেঁধে রাখার পর আল্লাহ পাক ডাক দেখে, বান্দারে, ও বান্দি, জীবনে কত গুনাহ করেছ রে, কত অন্যায় করেছ, কত পাপ করেছ, মাহে রমজান মাস আমি আল্লাহ তোদেরকে দিলাম, তোরা কি কর, মাহে রমজান মাসে রোজা রাখ আর তোরা তারাবি পড়, তাহাজ্জুদের নামাজ পড়ো। এই মুসলমান, হালাল খাওয়া হালাল খানা দিয়ে রোজা রাখতে হবে এবং ইফতারিটা হালাল খানা দিয়ে ইফতারি করতে হবে। আল্লাহ নবী বলেন, যারা কি করলো রমজান মাস পায় কি করলো, সঠিক অনুযায়ী রোজা রাখলো, তারপর যারা মনে করেন যে তারাবির নামাজ পড়লো, তাহাজ্জুদ পড়লো, যেইভাবে রমজান মাসে রোজা এবং তারাবির নামাজের দরকার, যারা সেই অনুযায়ী রোজা এবং তারাবি করল, আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সব বান্দা এবং বান্দিদেরকে সেই মতো করে ছোট শিশু বাচ্চা, ছোট শিশু বাচ্চার কোনো গুনাহ নাই, নিষ্পাপ। এই মাস যে ব্যক্তি কি করবে, রোজা এবং তারাবি পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকের গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে আমার আল্লাহ নিষ্পাপ বানাইয়া দিবে। এই জন্য বাবা, যে জীবনে বহু অন্যায় করেছি, বহু গুনাহ করেছি, আল্লাহর নাফরমানি করেছি, এই জন্য আল্লাহর কাছে তওবা করো। এই বাবাজি, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চেয়ে নাও। আল্লাহ রব্বুল আলামিন এই মাসের ওসিলা করে আমাদেরকে মাফ করে দিতে পারে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।